ইন্ডিয়ান মুন্ডি এবং দুইটা বাচ্চা হিটে আসা, দুইটাই একবারে সর্বোচ্চ সেরা কালেকশন বাচ্চা দুইটা। কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় দুইটা বাচ্চার দাম আসবে দুই লক্ষ ষাট হাজার টাকা। তাতে হালকা কিছু দাম দর করার সুযোগ দর্শক ভাইদের জন্য আছে ইনশাল্লাহ। দুইটাই রেডি বাচ্চা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তাইদুল ভাই, শুরুতে দর্শক দুধের আপনার পরিচয়টা।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার জেলা পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। মূলত আমার খামারের নাম তাইদুল ডেলি খামার। মূলত এটা একটা বিক্রয় কেন্দ্রকার। তো আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি তিনটা বাচ্চা দেখাবো, দুইটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি আর একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। যে বাচ্চা অনেকেই বলে যে হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কাক, এটা দর্শক ভাইয়েরা দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কোনগুলা। এই জাতগুলা দেখে দর্শক ভাইদের তিনটা বাচ্চা দেখাবো। তিনটা বাচ্চা খুবই হাই কোয়ালিটি আজ দর্শক ভাইদের জন্য থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা তাইদুল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
চলেন যাই ইনশাল্লাহ দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। তাইদুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আসলে বাচ্চা জাত মানের কথা বলা লাগে না, দর্শক ভাইরা যদি দেখে এটা একটা অরিজিনাল এটা ইন্ডিয়ান মুন্ডি, যা অরিজিনাল দেখেন মুন্ডিটার একটু মাথার লুকটা দেখান, একটু কানগুলা দেখান যে এই বাচ্চাটার মধ্যে কতটা একটা বৈশিষ্ট্য একটা বাচ্চা, যেটা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
তাহলে অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল একটা ইন্ডিয়ান মুন্ডি। হ্যাঁ, আর মুন্ডিটা বয়স আছে আপনার আনুমানিক চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস। একটা হিটে আসা বাচ্চা, পুরা হিটে আসা বাচ্চা, এবারে হিটে আসলে আর কি দিতে পারবে। তো বাচ্চাটা এতটা একটা পার্সেন্ট আর এতটা একটা গরজ যা দর্শক ভাইরা ইনশাল্লাহ না দেখলে বুঝতে পারবে না। আর হ্যাঁ, আর মাজার শেপটা দেখেন যে কত কতটা স্টেপ একবারে সোজা।
সামনে থেকে পেছন সাইডে দেখেন, একবার স্ট্রেট একটা বডি। হ্যাঁ
হ্যাঁ? আর এখানে দেখেন কতটা চিকন, এবং একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডির মধ্যে আর কি যে বৈশিষ্ট্যগুলা থাকার দরকার তাতে কিন্তু পুরাটাই এর ভিতরে। দেখান যে চারটা নিপুল কিন্তু অনেকটা লম্বা। হ্যাঁ, একটা আছে আছে বুতাম বাইটি, কিন্তু এটা কিন্তু তা না, এটা কিন্তু লম্বা বাট। হ্যাঁ, লম্বা বাট খুবই সৌন্দর্য দেখেন।
আচ্ছা ঠিক আছে, নিবল চারটা ছড়ানো আছে, চারটা
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল, চারটা কত দূরত্ব, হ্যাঁ চারটা নিপুল অনেক দূরত্ব দূরত্ব জায়গা নিয়ে আছে কিন্তু, বুঝছেন। আর বিশেষ করে মুন্ডি বাচ্চার দেখেন এক ইঞ্চি পরিমাণ লাভই নেই, দেখছেন তো অনেক সাধনা ভাই, দেখছেন।
অনেক শান্ত স্বভাবের,
হ্যাঁ, অনেক শান্ত স্বভাবের বাচ্চার এক ইঞ্চি লাভই নাই। আর বাচ্চাটার চামড়াটা দেখছেন এখনই কি আইছে, এটা খুব, হ্যাঁ উলানে খুবই ভালো এবং অনেক একটা দুধের গাভী হবে ইনশাল্লাহ আশা করা যায় এই মুন্ডিটায়, যে অরিজিনাল মুন্ডি এটা ইনশাল্লাহ দেখা যায় ভাই, বুঝছেন।
হ্যাঁ ওলানে ভালো জায়গা আছে। তাহলে আচ্ছা, তাহলে এক নম্বরে বকনাটা একটা রেডি বকনা,
একটা রেডি বাচ্চা হিটে আসছিল, এবার হিটে আসলে ইনশাল্লাহ বীজ দিতে পারবে, বুঝছেন। আমার খামারে আজকে বাইশ দিন, তো বাচ্চাটা খুবই একটা সৌন্দর্য বাচ্চা আমি মূলত মনে করি ভাই।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি।
হ্যাঁ,
তাহলে এটা অরিজিনাল ইন্ডিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি ভাই, আমার এখানে বাইশ দিন রাখার পর গা আমি আজকে প্রতিবেদনে বাচ্চাটা নিয়ে আসছি, বুঝছেন।
আচ্ছা
আর বাচ্চাটা গ্রোথটা দেখেন, খোপাটা কত বড় এবং কানটা দেখেন যে পশম ভরা, এবং খুবই একটা বৈশিষ্ট্যমান বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
তাইদুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আসলে এটার দাম চাইছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তাতে দাম দর করতে পারবে দর্শক ভাইরা ইনশাল্লাহ।
আচ্ছা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি এক লক্ষ চল্লিশ হাজার,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা একটা রেডি বাচ্চা, যে কোনো দর্শক ভাই নিলে দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ আশা করি।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। তাইদুল ভাই, দুই নম্বরে বকনাটার যত্ন বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি দেখেন, এটাও এটা হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা দেখেন আপনি, ওর খোপাটা এখনই কত বড় দেখছেন, আর গলাটা চিকন কত।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা, মাথাটা দেখেন,
বেশিরভাগ অরিজিনাল বাচ্চাগুলার ভাই যে যতই কথা বলুক, এটা হচ্ছে গান আপনার সামনের দিক দিয়ে চিকন হবে এবং পাশের দিক দিয়ে উষার হবে, চড়া হবে বাচ্চাগুলা। এগুলা দর্শক ভাইরা দেখতে হবে।
সামনের দিকটা দেখেন।
হ্যাঁ সামনের দিকটা দেখেন কতটা চিকন কিন্তু, আর বডির দিক দিয়ে কিন্তু অনেকটা উষার।
হ্যাঁ, আচ্ছা
তো সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলা আর কি অনেকটা আপনার পার্সেন্টে হয়ে থাকে, বুঝছেন।
আচ্ছা,
খুবই সুন্দর একটা বাচ্চা ইন্ডিয়ান, এটাও আপনার হিটে আসা বাচ্চা।
এটা কি ইন্ডিয়ান বকনা?
হ্যাঁ এটাও ইন্ডিয়ান মুন্ডি, তিনটা বাচ্চাই আমার ইন্ডিয়ান। তো এই বাচ্চাটাও হিটে আসছিল, এই বাচ্চা তিনটাই আমার কাছে বাইশ দিন, বাইশ দিন পরে আজকে আমি আপনার কাছে প্রতিবেদনে বাচ্চাগুলা নিয়ে আসছি ভাই, বুঝছেন।
আচ্ছা,
আর বাচ্চাগুলার একটা মাজার শেপটা দেখান, যে একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডির যে মাজার শেপটা কত দূরে দেখছেন, চড়া কত, আর মাজাটা স্টেপ কত।
ওলান পালান।
আর বেশিরভাগ চারটা নিপুল খুবই সাধনা ভাই, এই মুন্ডি গরু সাধনা হয় অনেক, দেখছেন। এই দেখেন, হ্যাঁ চারটা নিপুল দেখেন।
আচ্ছা, নিপুল চারটা আছে। আচ্ছা, ছড়ানো আছে।
আর আপনার জায়গা কত দেখেন, এই বয়সে বাচ্চাগুলোর জায়গা কত, একটা মুন্ডি বাচ্চা অনেকটা জায়গা দেখছেন। এটা খুব সুন্দর একটা মুন্ডি হবে, মনে করেন যে ভালো একটা মানের দুধের গাভ। বাচ্চাগুলার দেখেন এক ইঞ্চি পরিমাণ লাভই নেই, আর দুধের জায়গাটা কত দেখছেন ভাই, এই বয়সেই অনেকটা জায়গা দেখছেন।
আচ্ছা, ওলান পালানো ভালো জায়গা।
হ্যাঁ অনেকটা জায়গায় লাভই পর্যন্ত জায়গা ভাই, এক ইঞ্চি পরিমাণ লাভই পাবেন না।
আচ্ছা,
আর গরুটার একটা বৈশিষ্ট্যগুলা দেখেন, যে অরিজিনাল একটা বাচ্চাগুলার যে বৈশিষ্ট্য, যেটা মাথার দিক দিয়ে চিকন এবং বডির দিক দিয়ে উষার, এ বাচ্চাগুলা মূলত পার্সেন্টে বেশি হলে এইগুলা হয়, বুঝছেন। খুব একটা সৌন্দর্য মুন্ডি ভাই। আর দুইটা বাচ্চা এখনো অদাঁত,
তাহলে এটাও রেডি আর কি।
এটাও রেডি। এটা তো হিট আসছিল ভাই আমার কাছে, যেহেতু বাইশ দিন দুইটা বাচ্চা বয়স, তো দুইটা বাচ্চাতে হিট আসছিল, আমি সিমেন্স দেইনি, যেহেতু প্রথম অবস্থায় সিমেন্সটা না দেওয়াটাই ভালো, বুঝছেন, যার কারণে আমি দেইনি। তো পরবর্তী যদি কালে এবার আবার সামনে তো অবশ্যই আসবে, আমার কাছে এগারো দিন হচ্ছে হিট যাওয়ার বয়স, তো দুই একদিনই আসার বয়স আছে ভাই। এটা বাচ্চা ষোলো সতেরো দিন আঠারো দিনের মাথাতে আবার হিটে আসে, তো সেই ক্ষেত্রে মনে করেন বাচ্চাতে বীজ দিতে পারবে যে কোনো দর্শক ভাই নিলে।
দুই নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি সাঁইত্রিশ হাজার টাকা,
দুই নম্বরের বকনা বাচ্চাটার দাম এক লক্ষ এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
তাইদুল ভাই, এখানে এক নম্বর বকনা বাচ্চাটার দাম চাইছিলেন এক লক্ষ চল্লিশ হাজার, আর দুই নম্বর বাচ্চাটার দাম চাইছিলেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। জি, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। জি, আরো আর যদি দুইটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় দুই লক্ষ ষাট হাজার টাকা দাম, হালকা কিছু দাম দর করার সুযোগ দর্শক ভাইদের জন্য আছে ইনশাল্লাহ।
এক নম্বর আর দুই নম্বর দুটো একসঙ্গে দামটা? আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে দুই লক্ষ ষাট হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
দুই লক্ষ ষাট হাজার টাকা, তাতে দাম দর করার সুযোগ হালকা কিছু আছে দর্শক ভাইদের জন্য দুইটা একসঙ্গে নিলে ইনশাল্লাহ। আর দুইটা বাচ্চাই দেখেন কতটা পার্সেন্ট এবং কতটা জাতমান। দর্শক ভাইরা আসলে জিনিসের গল্প করা লাগে না, জিনিস দেখলে দর্শক ভাইরা ইনশাল্লাহ বোঝে।
তাইদুল ভাই, তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যেটা বাচ্চাটার আসলে আপনি মাথার থেকে এর যে একটা গেট আপ এবং এর যে শরীরের কোয়ালিটি, অরিজিনাল একটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। একটা জিনিস দেখান তুষার ভাই, এর পুরা চোখটা কিন্তু মার্বেলের মতো খয়রা, দেখছেন?
আচ্ছা,
হ্যাঁ, এই আর নাকটা দেখেন, এর পুরা ইয়ে কালারটা দেখেন, তাতে এই বাচ্চাগুলা কিন্তু এই মার্বেল কালার হয়ে থাকে একমাত্র কিন্তু পার্সেন্ট বেশি হওয়ার কারণে, বুঝছেন? জাত মানে অনেকটা বেশি পার্সেন্ট বাচ্চাটার। তো এটাও একটা হিটে আসা বাচ্চা ভাই, এটাও হিটে আসা বাচ্চা, যেহেতু বয়স হয়েছে বাচ্চাটার বয়স পনেরো মাস, আহ খুবই একটা আহ সৌন্দর্য বাচ্চা। যা দেখেন মাজার শেপটা দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর মাজার শেপটা এখানে দেখেন যে কতটা চওড়া। আর চারটা নিপুল দেখান দর্শক ভাইদের, যে চারটা নিপুলই কিন্তু পুরাটাই গোলাপ, হ্যাঁ খুবই সৌন্দর্য। আর বাচ্চাটার কিন্তু এক ইঞ্চি লাভি কিন্তু কোনো কিছু নাই, হ্যাঁ। আর আর
তাহলে তিন নম্বরের বকনা বাচ্চাটাও রেডি।
রেডি বাচ্চা ভাই। আর দেখেন গলাটা দেখেন, একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার যে গলাটা দেখেন এক ইঞ্চি পরিমাণ কিন্তু কোনো ঝোল কুম্বলে এই বাচ্চাটাই দেখাইতে পারবে না। বাচ্চাটা কিন্তু এত একটা জাত মানে এত একটা পার্সেন্টে বাচ্চাটা তৈরি হয়েছে, বুঝছেন ভাই।
তো তিন নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আসলে এটার দাম চাইছি আমি এক লক্ষ বিশ হাজার টাকা, দাম দর করে দর্শক ভাইরা নিতে পারবে। এটাও কিন্তু অদাঁতের একটা হিটে আসা বাচ্চা ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা, হ্যাঁ দাম দর করে নিতে পারবে।
তিন নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ বিশ হাজার, দামটা করে নেওয়া যাবে।
বয়স পনেরো মাস আছে ভাই, খুবই একটা সৌন্দর্য বাচ্চা। এইসব বাচ্চাগুলার থেকে ইনশাল্লাহ যে কোনো সময় বিশ বাইশ দুধ আশা করা যায় এই বাচ্চাগুলার থেকে ভাই, পার্সেন্টের উপরে বাচ্চাগুলাই, বুঝছেন। আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে গরু গরুই, গরুর আসলে গল্প করার কিছু নাই। তো আমি তাও যে তিনটা বাচ্চা দর্শক ভাইদের উদ্দেশ্যে দেখাইছি, তিনটা বাচ্চার মধ্যে দুইটা মুন্ডি দেখাইছি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তিনটা বাচ্চাই কিন্তু খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই, যা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরুর কখনো গলা মোটা হয় না, বডির দিক দিয়ে মোটা হবে এবং গলার দিক দিয়ে সামনে চিকন হবে। এই বাচ্চাগুলা যে কোনো দর্শক ভাই যদি কালে ইনশাল্লাহ যে কোনো জায়গায় থেকে দেখি ইনশাল্লাহ নেয়, তাহলে এই বাচ্চাগুলা দুধ হতে হবে। কারণ একটা গরুর কালারে কখনো দুধ আসে না, দুধ আসে তার পার্সেন্টের উপরে। তো যে কোনো দর্শক ভাই যদি পার্সেন্ট দেখি নিতে পারে তো ইনশাল্লাহ দুধ ইনশাল্লাহ আশা করি হবেই।
আর এই তিনটা বাচ্চা যে কোনো দর্শক ভাই যদি নেয়, মুন্ডি দুইটা বাচ্চা আমি দুই লক্ষ ষাট হাজার টাকা, আর ওইটা এক লক্ষ বিশ হাজার টাকা, তাতে দাম দর করার সুযোগ আছে। তিনটা বাচ্চাই খুব জাত মানে হাই কোয়ালিটি। আবার একসঙ্গে কোনো দর্শক ভাই নিলে তাও দেবো ইনশাল্লাহ তিনটা বাচ্চা।